আসসালাম আলাইকুম আপনারা আজকের ভিডিওতে দেখতে চলেছেন ডিপ্রেশন থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ ডিপ্রেশন সহ মানুষের শারীরিক মানসিক অনেক অবস্থার তৈরি হয় নানা সময়ে কারণে অকারণে অশান্তি অবসাদ ক্লান্তি ও হতাশা ঘিরে ধরে আমাদের এসব থেকে মুক্তি পেতে নবীজি অনেক দোয়া শিখিয়েছেন আল্লাহ আমাদের জন্য তকদিরে যা লিখে রেখেছেন তাছাড়া অন্য কোনো কষ্ট আমাদের স্পর্শ করবে না হজরত আসমা বিনতে উমাইস আল্লাহ বলেন একবার রাসুল্লাহ সাল্লাহ আলহি আাসাল্লাম আমাকে বলেন আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিক্ষা দেব না যা তুমি বিপদের সময় পাঠ করবে তা হচ্ছে আল্লাহু আল্লাহ রব্বি উশ্রিকু বিহি সাইয়ান অর্থ আল্লাহ আল্লাহ আমার রব প্রতিপালক তার সঙ্গে আমি কাউকে শরিক করি না সুনানে আবু দাউদ পনেরোশো পঁচিশ মানুষ পৃথিবীতে এমন একটা সময় পার করছে গোটা বিশ্বজুড়ে অশান্তি আর যুদ্ধবিগ্রহ শুধু দেশে নয় অনেক অনেক পরিবারে অশান্তির কালো মেঘ ঘিরেই থাকে এসবই আমাদের আমলের কারণে আল্লাহর পথ থেকে দূরে থাকার কারণেই এমনকি অনেক তরুণ মানসিক অবসাদে ভুগছেন এর ক্ষতি ব্যক্তি পরিবার ও সমাজ পর্যন্ত পৌঁছে যাচ্ছে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন সে মানুষ যখনই সৃষ্টিকর্তাকে ভুলে অন্য পথে দৌড়ায় তখনই সে নানা ধরনের অবসাদে ভুগতে থাকে অশান্তিতে নিপতিত হতে থাকে অন্তরে যখন দিনের আলো না থাকে তখন তার অন্তরে এক ধরনের হাহাকার কাজ করে মানুষের জীবনে নানা ধরনের মুসিবত আসবে সব কিছু নিজের মন্মত হবে না এটাই স্বাভাবিক যদি সব কিছু নিজের মনমতো হতো তাহলে এটা দুনিয়া না হয়ে জান্নাত হতো কিছু বিষয়ে যদি নিজেকে অভ্যস্ত করে নেওয়া যায় তাহলে আশা করা যায় ধীরে ধীরে মানসিক অবসাদ থেকে মুক্তি পাবেন ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন মানসিক প্রশান্তির জীবন ধারণ করতে পারবেন অবশ্যই সবসময়ই আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা একথা বিশ্বাস করা যে আল্লাহ তালা মানুষের ভাগ্যে যা লিখে রেখেছেন তা অবধারিত এজন্য সর্বাবস্থায় আল্লার কাছে প্রার্থনা করা সব সমস্যার কথা আল্লাহর কাছে বলুন মন হালকা হবে পৃথিবীর কারো কাছে বলতে পারেন না আল্লাহর কাছে বলুন মন থেকে পাথর সরে যাবে আল্লাহ বলেছেন বলে দাও আল্লাহ আমাদের জন্য তাকদিরে যা লিখে রেখেছেন তাছাড়া অন্য কোনো কষ্ট আমাদের স্পর্শ করবে না তিনি আমাদের অভিভাবক আর আল্লাহরই ওপর মুমিনদের ভরসা করা উচিত সুরা তাওবা একান্ন কখনোই আল্লাহ থেকে নিরাশ না হওয়া কেননা নিরাশ মুমিনের বৈশিষ্ট্য নয় হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ বলেন কোনো এক সময় আমি রাসুলুল্লাহ সলাল্লাহ ওয়াসাল্লামের পেছনে ছিলাম তিনি বললেন আর জেনে রেখো যদি সব উম্মত তোমার কোনো উপকারের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয় তাহলে ততটুকু উপকারই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন অন্যদিকে যদি সব উম্মত তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে একতাবদ্ধ হয় ততটুকু ক্ষতিই করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ তালা তোমার তাকদিরে লিখে রেখেছেন কলম তুলে নেওয়া হয়েছে এবং লিখিত কাগজও শুকিয়ে গেছে জামে তির্মিজি পঁচিশশো ষোলো কোরআন হাদিসে বর্ণিত দুয়ার প্রতি গুরুত্ব দেয়া কারণ আল্লাহর জিকির অন্তর প্রশান্তির অন্যতম মাধ্যম আল্লাহ তালা বলেন এরা সেই সব লোক যারা ইমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে রেখো শুধু আল্লাহর জিকিরেই অন্তরে প্রশান্তি লাভ হয় সুরা আর্রাদ আঠাশ ছোট ছোট দোয়াগুলো চলতে ফিরতে পড়তে পারেন যেমন আস্তাফিরুল্লাহ আল্লাহ আকবর আল্লাহি আবি হামদিহি সুহান আল্লাহল আজিম আমাদের ভিডিও থেকে যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার কথা অন্যদের কাছে পৌঁছে দাও তা যদি একটি আয়াত